ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্বান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। নমস্কার, জ্যোতিষকণ্ঠ পরিবারের সকলকে স্বাগত জানাই। সনাতন পঞ্জিকা মতে পৌষ মাসের শেষ দিনটি কেবল একটি সাধারণ দিন নয়, এটি মহাজাগতিক এক বিশেষ মুহূর্ত। প্রতি বছর এই পুণ্যতিথিতে আমাদের ভারত জুড়ে পালিত হয় মকর সংক্রান্তি নামে, আর আমরা বাঙালিরা একে আবেগের সাথে পালন করি Paush Sankranti হিসেবে। জ্যোতিষশাস্ত্র এবং Sanatan Dharma মতে এই দিনের গুরুত্ব ঠিক কতটা? কেন ভীষ্ম শরশয্যায় থেকেও এই বিশেষ তিথির অপেক্ষা করেছিলেন? সব কিছুর উত্তর এবং সঠিক লজিক জানব আজকের পর্বে, সাথে থাকুন। জ্যোতিষকণ্ঠের দর্শকদের প্রথমেই বলি, সংক্রান্তি মানেই হল সঞ্চার বা গমন। জ্যোতিষশাস্ত্র মতে এই বিশেষ দিনে গ্রহরাজ রবি বা সূর্যদেব ধনু রাশি ত্যাগ করে নিজের পুত্র শনিদেবের ঘর অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করেন। এখান থেকেই শুরু হয় সূর্যের উত্তরায়ণ। শাস্ত্রমতে এই উত্তরায়ণ হল দেবতাদের দিন বা সকাল, তাই এই পবিত্র সময়ে দেহত্যাগ করলে মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই দিনটি অন্ধকার থেকে আলোর দিকে যাত্রার প্রতীক। তাই সনাতন ধর্মে বলা হয়, এই দিনে সূর্যদেবের আরাধনা করলে এবং পবিত্র নদীতে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ স্খলন হয়। পশ্চিমবঙ্গের সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই দিনের প্রধান তীর্থক্ষেত্র হল কপিল মুনির আশ্রম ও গঙ্গাসাগর মেলা। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। প্রতি বছরের ন্যায় এবছরও লক্ষ লক্ষ ভক্ত এই তিথিতে সাগরে ডুব দিয়ে পুণ্য অর্জন করবেন। পৌরাণিক মতে এই দিনেই মা গঙ্গা মর্তে এসে সগর রাজার ৬০,০০০ অভিশপ্ত পুত্রকে উদ্ধার করেছিলেন। তাই যারা সাগরে যেতে পারছেন না, তারা বাড়িতেই বালতিতে গঙ্গাজল মিশিয়ে গঙ্গে চা যমুনে চৈভা মন্ত্র পাঠ করে স্নান সেরে নিন। এরপর সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং পিতৃপুরুষের তর্পণ করুন। পুজোর পাশাপাশি এই উৎসব আমাদের গৃহকোণেও আনন্দ বয়ে আনে। বাস্তুশাস্ত্র মতে এদিন ঘর পরিষ্কার করে চালের গুঁড়োর আলপনা দিলে মা লক্ষ্মী তুষ্ট হন। বাঙালির ঘরে ঘরে শুরু হয় পিঠে পুলির উৎসব। তবে মনে রাখবেন, সনাতন রীতি মেনে বাড়ির মা কাকিমারা আগে ইষ্টদেবতা বা নারায়ণকে নতুন গুড়ের পিঠে ভোগ হিসেবে নিবেদন করেন, তারপর প্রসাদ হিসেবে তা গ্রহণ করেন। গোকুল পিঠে, পাটিসাপটা, দুধ পুলি এগুলো কেবল খাবার নয়, এগুলি ঈশ্বরের আশীর্বাদ। আসুন এবারও আমরা ভক্তিভরে এই দিনটি পালন করি। সাধ্যমতো ব্রাহ্মণ বা দরিদ্রকে দান করুন, কারণ মকর সংক্রান্তিতে তিল বা অন্ন দান করলে তার ফল অক্ষয় হয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক অবশ্যই দেবেন। Sanatan Dharma ও জ্যোতিষের সঠিক ব্যাখ্যা পেতে জ্যোতিষকণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। সবাইকে মকর সংক্রান্তির পুণ্যতিথির অনেক অনেক শুভেচ্ছা। ওম নমঃ শিবায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।